الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন নিঃশ্বাস যদি না থাকে তাহলে কি করবে? কেরাতের নিয়ম কিন্তু যদি নিঃশ্বাস না থাকে, মুখের মধ্যে যেন ওই ফুটে না ওঠে যে নিঃশ্বাস নাই। কেমন আমি দেখাই দিচ্ছি, আপনি এটা মিলায় পারবেন না, কারণ অনেকে মিল হামদু এটা মিলাতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। অক্ষ করে দিছি, আপনি যেখানে দরকার অক্ষ করতে পারবেন, তবে ওয়াকফের নিয়মটা মানতে হবে। এখানে মধ্যে আরজি হয়ে যাবে, ওখানে আর তখন একালিফ থাকবে না, তখন মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। বোঝা গেছে? ওয়াকফ করা যাবে, যে নিঃশ্বাস না থাকে ওয়াকফ করবেন, পরে আবার সামন থেকে এটা নিয়ে আসবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ না, আলহামদুলিল্লাহ, লিল্লাহি, লিল্লাহি, হাজের হি, হে যেন না হয়। আর-রহমানির রহিম। আর-রহমানির রহিম। আর-রহমানির রহিম।
মা মা মালিকি মালিকি মালিকি, সবাই
মালিকি
মালিকি,
মালিকি
মালিকি মালিকি
ইয়াউমিদ্দিন।
আমি একবার ছেড়ে দর্শক দেব। মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
এখন এই সূরা ফাতিহা আমার মতো মানুষকে মশক করাইছে 13 দিন, কারণ ওই যে মুখের একটা জড়তা থেকে যায়, শুরুর দিকে যা পড়েছি ওটাই যা ঢুকে যায়, ঠিক আছে? তো আপনাদের অত লাগবে না হয়তো বা, কিন্তু আপনাদের তাজবিদ আরো ভালো জানা আছে। কিন্তু ঘটনা হলো যে সুর দিয়ে যে লেহান দিয়ে পড়াবো ওই লেহান আপনার ধরতে, সুর ধরার দরকার নেই, লেহানটা ওটা ধরতে হবে। আমার সুর আপনি ধরতে পারবেন না, এটা কখনোই নয়, এটা ভুল চিন্তা যে উমুক হুজুরের সুর ধরবো না। ওই হুজুরের ধাঁচ নেবেন কথা বলার, কিন্তু সুর নিতে যাবেন না, সুর নিতে পারবেন না, কারণ তার সুর তার, আপনার সুর, ঠিক আছে? চেষ্টা করবেন যে আপনার সুর দিয়ে কত সুন্দর করা যায়। কথা কি বোঝাতে পারছি? মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল
এই যে হুলের মধ্যে একটা সৌন্দর্য এসেছে, খেয়াল করবেন। সাদাকাল্লাহুল, সাদাকাল্লাহুল আযীম। আমি কিন্তু টানি নাই ওখানে, কিন্তু সৌন্দর্য নিয়ে এসেছে। আবার সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম।
ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম।
কারীম কারীম।